আপনারা সবাই শুনতে ইচ্ছুক তো? হাতটা তুলে রাখুন। আপনারা শুনতে ইচ্ছুক তো যে আমরা কেন ওয়াকফ সংশোধনী আইন মানছি না? শুনতে ইচ্ছুক তো ভাই? তার আগে একটা জিনিস বলুন, যে হাত তো তুলে রাখবেন ভাই, বেইমানি করবেন না, আমি আমার হয়ে ভোট চাইবো না, কিন্তু আমি আপনাদের কাছে একটা প্রশ্ন, এক হাত তুলে রাখবেন যে আপনারা এই দুর্দিনে যাদেরকে ভেবেছিলেন আপনার পাশে থাকবে, আপনার ওয়াকফে নিয়ে কথা বলবে, আপনার হয়ে মিটিং মিছিল করবে, সে আপনাকে দিল্লি যাওয়ার নিদান দিচ্ছে। 2026 সালে অন্তত অনুরোধ করছি, এই হাতটা যেন না জোড়া ফুল আর পদ্ম ফুলের দিকে যায়। হবে তো ভাই? হবে তো ভাই? তা বুঝিয়ে দেবো তো। আমাকে ভোট দেবেন না দেবেন আপনাদের ব্যাপার, খাম চিহ্নে ভোট দেবেন না দেবেন আপনাদের ব্যাপার, হাতটা নামান। কিন্তু অনুরোধ আপনার কাছে, পদ্ম ফুলেতে দেওয়ার কোনো প্রশ্নই আসছে না, থাকে কি জোড়া ফুল, ওটাতে যাবে না তো ভাই? জবাব দেবেন তো ভাই? আমি বলছি না যায় ওই জোড়া ফুলে না দিয়ে আমাকে দাও, ওটা বলছি না। যেখানে ইচ্ছা ভালো লাগবে দেখবেন, যদি আমাকে না ভালো লাগে নোটা আছে, নোটাটা দেবেন, কিন্তু মমতা ব্যানার্জিকে একবার শিক্ষা দিয়ে দেবেন যে তুমি আমার আমি ভোট ছাড়া ক্ষমতার মসনদে বসতে পারবে না। সময় এসেছে শিক্ষা দেওয়ার। আমি অবাক হয়ে যাচ্ছি। আচ্ছা, বন্ধু আসল কে ভাই? আসল বন্ধুটা কে? যে বিপদে পাশে থাকবে। বিপদ এখন আপনার মাদ্রাসার উপরে এসে ঘুরেছে, আপনার মসজিদের উপরে, আপনার কবরস্থানে, আপনার গীত গাছে কেড়ে নেওয়ার একটা অপচেষ্টা চলছে। এখন তো প্রকৃত বন্ধু যে আমার পাশে থাকবে, কাঁধে হাত দিয়ে বলবে চিন্তা করো না, আমি আছি, তুমি লড়াই করে যাও, তোমাকে আমি প্রোটেক্ট করব। সেটা করেছে। তার পরিবর্তে কি বলছে? কি বলছে ও তার পরিবর্তে? যে দিল্লির বিষয় দিল্লি গিয়ে আন্দোলন করো। 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছিল, এটাও তো দিল্লির বিষয় ছিল। এখানে প্রতিবাদ মিছিল তৃণমূল করেনি। হ্যাঁ, ইডি সিবিআই এসে একটা পুলিশ কর্তাকে অ্যারেস্ট করতে চেয়েছিল, এখানে ধর্নায় বসেনি। তাই সিবিআই কোথা থেকে এসেছিল? সিবিআই কোথা থেকে এসেছিল? তাই দিল্লিতে গিয়ে করেনি। তাই সময় এসেছে এই বছর, এবার 2026 সাল আসছে, ভোট চাইতে আসলে বলবে চলে যাও দিল্লিতে গিয়ে ভোটটা দাও। হবে তো ভাই? হবে তো? এর জবাব দিতে হবে। এবার আপনাদেরকে আমি গুটি কয়েক কথা বলবো, কেন এই ওয়াকফ সংশোধনী আইনের আমরা বিরোধিতা করছি, এটা জানা দরকার, জানা দরকার তো। প্রথম বলি, এই আইনটা দেখিয়ে এই ওন্দার বিধায়কেরা ভোট আর জিততে পারবে না। ও মা, হিন্দু মানুষরা ওকে বুঝে নিয়েছে এই ভকাস, ও বুঝে নিয়েছে বিজেপি ভকাস। বিজেপি আর তৃণমূল আলাদা নয়। কেন বিজেপিকে ভোট দিয়েছিল? বিজেপি একটা বড় দল, তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচবো বলে, তাই তো নাকি? হিন্দুরা এই জন্যই ভোট দিয়েছিল। এখন কি হিন্দুদের লাভ করতে পারছে? বরঞ্চ হিন্দুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই বিজেপি তৃণমূল হাত মিলিয়ে তৃণমূলকে বাঁচিয়ে দিচ্ছে। তো ও ভয় পাচ্ছে এবার হারবে, ওই জন্য হিন্দু মুসলমান খেলা খেলতে চাইছে। হাওড়া জেলায় করবো, হুগলি জেলায় করবো, মুর্শিদাবাদে করবো, মালদাতে।
করব, আমডাঙ্গাতে করব, বিভিন্ন জায়গায় অলিতে গলিতে আমি ওয়াকাফ নিয়ে আন্দোলন করব। ক্ষমতা থাকলে মমতা ব্যানার্জিকে বলে দিতে বলো আমাদের আন্দোলন বন্ধ করে দিতে। আমি আন্দোলন করছি, আমাকে ডাইরেকশন দিতে পারে না। উনি কি রাজা আর আমরা প্রজা নাকি? বললে আমরা শুনে নিতে হবে? আমরা সবাই রাজা এই রাজার দেশে। হ্যাঁ, আন্দোলনটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়াতে হতে হবে। হিংসা দিয়ে কোনোদিন কোনো জিনিসের সমাধান হয় না। মমতা ব্যানার্জিদের দাঁড়াতে হবে। অর্থাৎ এই বিজেপি তৃণমূলকে বাংলা ছাড়া করতে হবে। এরা বাংলায় থাকলে মানুষে মানুষে বিভেদ লাগিয়ে দেবে। এরা বাংলায় থাকলে হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি ছিল সেটা নষ্ট করে দেবে। এরা বাংলায় থাকলে একে অপরে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যে বসবাস করছি সেটাকে ধ্বংস এরা করে দেবে। তাই এদেরকে 2026 সময় এসেছে, বাংলা থেকে এই তৃণমূল বিজেপিকে উচ্ছেদ করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। হবে তো ভাই? এরা এরকম ভাবে মিথ্যাচার করছে। আমরা
মাঠে ময়দানে শান্তিপূর্ণ ধর্মনিরপেক্ষতা বজায় রেখে আমাদের এই গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই লড়াই চলবে। কেউ যদি বলে দেয় যে এখানে আন্দোলন করা যাবে না, তার কথা আমরা শুনবো না। সে রিকোয়েস্ট করতে পারে, রিকোয়েস্টটা কী করতে পারে যে আন্দোলন যেন শান্তিপূর্ণ হয়। সবসময় আমরা চাইবো আন্দোলন শান্তিপূর্ণ হোক, অশান্তি দিয়ে হিংসা দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। কিন্তু কেউ যদি মনে করে রাজা আর বাকি সব প্রজা, এই আচরণ করলে এই আচরণকে আমরা মানব না।